হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সোনালী সুপার হাইব্রিড মুরগিকে রাতের বেলায় খাবার দিয়ে দিলাম, তো সেই ভিউটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলো আসলে পাগলের মতো খাইতেছে বলা চলে। তো দেখতে পাচ্ছেন একবারে পাগল হয়ে গেছে মুরগিগুলো খাওয়ার জন্য। তো রাতের বেলায় মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম। তো আমি শুধু ভুট্টা ভাঙা খাওয়াইতেছি মুরগিকে। তো রাতের বেলায় শুধু ফ্রেশ পানি দিয়ে দিলাম এবং ভুট্টা ভাঙাটা দিয়ে দিলাম। তো মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে, এবং ভুট্টা ভাঙাটা কিন্তু খুবই ভালোভাবে খায় আসলে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভুট্টা ভাঙা যে এত ভালোভাবে মুরগি খায়, তো আমার এটা আগে জানা ছিল না। তো ভুট্টা ভাঙা দেওয়াই কিন্তু আসলে আমার খরচও কম হইতেছে এবং মুরগিগুলাও কিন্তু খাবারটা ভালো খাইতেছে এবং ওজনটা মোটামুটি ঠিকঠাক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো আসলে পাগল হয়ে গেছে। ভুট্টা দিলে আসলে খুবই ভালোভাবে ভুট্টাগুলো খায়, ভুট্টা ভাঙাটা। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই এই টেকনিকটা ফলো করতে পারেন। তো যাই হোক, তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম রাতের ভিউটা। তো সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলা তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।